Welcome to মুহূর্তের ডাকে, আমি Sangeeta, your spiritual guide, holistic mentor, life coach. Warm welcome everybody. আজকের এই রিডিংটি খুব স্পেসিফিক কিছু মানুষের এনার্জির জন্য এবং সাম কাইন্ড অফ ভিশন, যেরকম ধরুন একটা আকর্ষণীয় বস্তু থাকে, সেটা প্রণয় হোক, দাম্পত্য হোক বা কোনো রকম সম্পর্কের আঙ্গিকে, এটা পুরোপুরি সেটার ওপরে। Because আমি যেটা ভিশনে দেখেছি, সামওয়ান জাস্ট স্টার্ভিং, কেউ যখন প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত থাকে কারুর স্নেহ বা কারুর সান্নিধ্য, অর্থাৎ you know that virtual প্ল্যাটফর্মে যতটুকুনি ব্যাখ্যা করা সম্ভব আমি ব্যাখ্যা করছি, আপনারা বুঝতেই পারছেন। এক ধরনের মানে সেই চৌম্বকীয় আকর্ষণ বা কোনো রকম need of biological need, something like that. এবং এই কথাগুলো কেবলমাত্র তিনি আপনাকেই বলতে চান, কোনো রকমভাবে তার নিজস্ব কোনো ক্লোজ ফ্রেন্ড সার্কেল বা এমন হয় না যে কিছু মানুষের জীবনে এমন কিছু বন্ধুবর্গ থাকে যাদের সঙ্গে সে তার পার্সোনাল অনেক কিছু শেয়ার করে, তার কষ্ট, তার আকাঙ্ক্ষা, তার অনুভূতি, তার কিছু ব্যর্থতার গ্লানি, মানে তাদের সাথেও ব্যাপারটা শেয়ার করা যায় না। This is very emotional and internal feelings of your person হিসেবেও আপনারা দেখতে পারেন। সেপারেশন হতে পারে, নো কন্ট্যাক্ট সিচুয়েশন হতে পারে, অন অফ এনার্জি হতে পারে, বা এমন হতে পারে আপনাদের সঙ্গে অনেক দিন ধরে আপনারা চেষ্টা করছেন কোনো রকমভাবে কোথাও মিট করার, বাট not possible হতে পারে। আপনি কর্মজীবনে ব্যস্ত, তিনি কর্মজীবনে ব্যস্ত, প্রত্যেকের সাংসারিক কিছু দায়িত্ব রয়েছে। তো চলুন দেখি কি বিষয়বস্তু আছে। পরবর্তীকালে আমি হাউস এফেক্ট হিসেবেও জোডিয়াক কার্ডগুলো ইউজ করব, তাতে আমরা আরেকটু ক্ল্যারিটি পাবো। Okay, thank you so much. Obviously ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, প্রথমেই দেখুন যেটা এসছে, spend duality time together, listen and talk to each other. আমি প্রথমেই আপনাকে বললাম যে সিগনিফিকেটার কার্ড আশা করি আপনার কাছে পুরোপুরি পরিষ্কার যে কি বিষয়বস্তু উঠে এসছে, ঠিক আছে? প্রবল পরিমাণে আকর্ষণ, প্রবল পরিমাণে একটা ফিজিক্যাল টান বা একটা সান্নিধ্য বা একটা কোনো একটা স্নেহ মিলন আপনার থেকে তিনি আশা করেন, এবং এটি কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে তার নিয়ন্ত্রণের বাইরে। এমন নয় যে দেখুন সবসময় সব কিছু যে আমাদের নিয়ন্ত্রণে থাকবে তা তো হয় না। প্রকৃতির মধ্যে প্রকৃতিগত যে ভূমিকম্প হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, সূর্য উঠছে, তো এই যে আজকের যে টানটা অনুভব করছেন, এটা হয়তো ওনার অহংকার বা কোনো রকম ইগোর নিয়ন্ত্রণের বাইরে। অনেক সময় হয় না যে সমস্যা হয়েছে, কারোর সঙ্গে কোনো রকম ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, হ্যাঁ তোমার সাথে আমি আর কোনো রকমভাবে দেখা করার ইচ্ছে আমার নেই, বা এই সম্পর্ক আমাদের একটা এমন অস্বস্তিমূলক জায়গায় নিয়ে যাচ্ছে যে এই সম্পর্ককে নিয়ে আমাদের ভবিষ্যতে অন্য কিছু ভাবতে হতে পারে। এরকম ধরনের কিছু ইগো, পারিবারিক কোনো রকমভাবে ধরুন একটা প্রেশার, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার পার্সন তার নিজস্ব বাড়ির পরিবারের গার্জেনকে খুশি করতে গিয়ে আপনার প্রতি সে তার বন্ধন বা সম্পর্কটিকে আলগা করে ফেলছেন, তিনি হয়তো সেই স্বচ্ছতা হারিয়ে ফেলছেন। তো এই বিষয়বস্তুগুলোর ঊর্ধ্বে উঠে আজকের টান অনুভব করছেন এবং এই টানটা কিন্তু ভীষণভাবে তার ইগোর নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ সে না চাইতেও কিন্তু কোথাও একটা আপনার সাথে জড়িয়ে পড়ার, আপনার সাথে একটা কি বলবো ইমোশনালি একটা বন্ডিং তৈরি করার মধ্যে তিনি কিন্তু আসতে চান। Take a chance on love, when we love our lives are changed for ever. দেখুন এখানে কত সুন্দর একটা ভাবনা এসছে, ঠিক আছে? উনি কিন্তু বিয়ন্ড ভাবছেন, আপনার বাড়ির লোকেরা কি ভাববে, আপনি নিজে কীরকমভাবে বিষয়বস্তুটিকে দেখবেন, তার পরিবারের লোকেরা হয়তো ভাববে যে তিনি আপনাকে তোষামোদ করছেন। এই সমস্ত ভাবনা থেকে বেরিয়ে একটা মৌলিক ব্যক্তিত্ব হিসেবে আজকে তার ভাবনা কিন্তু প্রকাশ পাচ্ছে, ঠিক আছে? এটা আপনারা early morning thought বলতে পারেন বা ডিপ ইমোশনাল থট, এটা আর্লি মর্নিং থটই আমি বলবো, এটা লেট নাইট থট নয়, এটা ভীষণভাবে একটা early morning thought. Relationship pattern. Thank you so much universe, gratitude, gratitude, gratitude. Thank you so much my guardian angels, thank you so much Holy Spirit, holy angels, thank you so much. আচ্ছা, relationship pattern, it takes strength to recognize the need for change, অর্থাৎ পরিবর্তনের আগে কোন ধরনের প্যাটার্ন আপনারা রিলেশনশিপে ফলো করছেন বা কোন ধরনের সিচুয়েশান আপনার ডিপ ডাউন বিভিন্ন রকম ট্রমাকে ট্রিগার করছে বা কার্মিক সাইকেলকে কোনো রকমভাবে একটা লুপ হোলের মধ্যে জড়াচ্ছে, সমস্ত কিছুকে গিয়ে ডিপ অ্যানালাইজ তিনি কিন্তু আজকে করছেন। এখানে সংখ্যাগুলো একটুখানি কাইন্ডলি আপনারা দেখবেন, হ্যাঁ, 46 রয়েছে, এখানে রয়েছে 23, আশা করি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 32। তো এমন হতে পারে এখানে যারা দেখছেন তাদের এজ 23 থেকে 46, অথবা হতে পারে 52ও হতে পারে, সামথিং, এজ ডাজেন্ট ম্যাটার, আমি এখানে প্রত্যেকের জন্যই রিডিং করছি। অথবা এখানে হতে পারে কেউ 84, 86, 82, 83 বর্ন, অথবা 96, 93, 94, 92 বর্ন, এখানে এরকম কিছু বিষয়বস্তু উঠে আসছে। অথবা April, February, November, March, September, July, That month is very important. হতে পারে এই সময় হয়তো আপনাদের কোনো বিবাহ হয়েছিল, পরিচয় হয়েছিল, ম্যারেজ যে রেজিস্ট্রি সেরকম কোনো কিছু, বা something is very important in those dates. চলুন দেখি এখানে আদার্স কি বিষয়বস্তু আছে। আজকে নিজের অহংকারের ঊর্ধ্বে, নিজের কোনো রকম দাম্ভিক মননের পরিচয়ের ঊর্ধ্বে উঠে তিনি কিন্তু একটা ক্লোজনেস ফিল করছেন। মেবি এখানে কেউ কোনো রকম ইন্টেনশনালি আপনারা কোনো রকম অর্গ্যান অ্যাক্টিভেশনের মাধ্যমেও বোঝেন। যেমন ধরুন আমরা খাওয়া দাওয়া করলে ঢেকুর ওঠে, ঠিক আছে, বা ধরুন যদি আপনার মাথা যন্ত্রণা করে তাহলে আপনার মাথাটা যন্ত্রণা করে, আপনি ব্যথাটা অনুভব করেন, বা আপনার হাতে বা পায়ে কোনো জায়গায় ব্যথা হলে আপনি ব্যথা অনুভব করেন। That kind of situation we know what some kind of কোনো রকম সেন্সেশনাল ফিলিং হতে পারে আপনার মূলাধার চাকরা রিলেটেড অর্গ্যানে। ওকে, সামথিং কোনো কিছু আপনি ফিল করতে পারেন, কোনো আর্জ ফিল করা, কোনো একটা উষ্ণ স্নেহবোধের মাধ্যমে কোনো রকম বিগলিত মনোভাব, সামথিং is very important. যাই হোক, চলুন দেখি এখানে কি আছে। এখানে তিনটি কার্ড নেব। ওকে, এখানেও দেখুন 3-2 কার্ড দিয়ে এসছে। ও মাই গড, হতে পারে এখানে কেউ 333 222 এঞ্জেলস নাম্বারও হয়তো আপনারা দেখছেন। এখানে এসছে যেটা ভেস্তা। ওকে, আচ্ছা, তারপরে দেখি কি কার্ড আসে। এরিজ, it's a action, মার্সের এনার্জি। আমি বললাম না কোনো রকম সেই মাংস মজ্জা, সেই বলে না যে দেখুন মার্স আমাদের রক্ত মাংস মজ্জা এই সমস্ত জিনিসগুলো আমাদের ফিজিক্যাল বিষয়বস্তুগুলোকে বোঝায়। তো সাম কাইন্ড অফ কোনো একটা উত্তেজনাপূর্বক যে আকর্ষণী ভাব, সেই ধরনের মনোভাব কিন্তু আপনার পার্সনের প্রকাশ হচ্ছে এবং এটা তার নিয়ন্ত্রণের বাইরে। মেবি হয়তো সে আপনাকে সরাসরি কোনো কিছু বলতে অস্বস্তি বোধ করে। সাস্টেনেবিলিটি, সরি, 6 হাউসের এনার্জি এসছে। চলুন একটু ব্যাখ্যা করা যাক। আচ্ছা, প্রথমেই যে বিষয়বস্তুটা সম্পর্কে আপনার পার্সন আপনার দিকে ভীষণ আপনাকে আজকে আকাঙ্ক্ষা করতে তিনি বাধ্য হচ্ছেন, সেটা হচ্ছে the process of your living. যেমন ধরুন উনি কিছু কিছু বিষয়বস্তুর সত্যতা বুঝতে পারছেন যে কোথায় ওনার ত্রুটি, কোথায় ওনার বিচ্যুতি, কোথায় ওনার পারিবারিক মধ্যস্থতা, কোথায় ওনার হতে পারে কোনো কার্মিক তৃতীয় ব্যক্তির সম্পর্কে জড়িয়ে যাবার ফলে আপনার পরিবার বা আপনার এবং আপনাদের যে সন্তান তার ওপরেও হয়তো অনেকটা প্রভাব পড়েছে। এই সমস্ত বাস্তবতাকে আজকে উনি অনুভব করছেন এবং আপনার প্রতি উনি সম্মান বজায় এই জন্যেই রাখেন যে what ever obstacle ইউনিভার্সের এনার্জিতে আপনি এখানে ফেস করেছেন, কিন্তু সেই ইউনিভার্সের সহযোগিতায় আপনি সমস্ত কিছুকে সরিয়ে এগিয়ে যাওয়ার মতন মানসিকতা রাখেন। যেমন ধরুন আমরা এই পৃথিবীতে এসেছি, আপনার প্রত্যেকটা জীবনের সমস্যা, আপনার প্রত্যেকটা জীবনের জটিলতা, এগুলো আপনার কাছে একটা প্রশ্নের মতন, একটা কোয়েশ্চেন ব্যাংকের মতন, এবং সেটাকে সমাধানের মাধ্যমে আপনি একটা নেক্সট ভার্সানে উপনীত হয়েছেন। যেমন ক্লাস 2 এর পরীক্ষা দিয়ে 3-তে উঠেছেন, 4-এর পরীক্ষা দিয়ে 5-এ উঠেছেন, ঠিক সেরকম। তো এই মানুষটি আজকে আপনার এই procedure to manage the situation, এই বিষয়বস্তুর ওপরে যথেষ্ট পরিমাণে শ্রদ্ধা বা বিনম্র ভাব বজায় রাখে। আর আপনার প্রতি এই বিনম্র ভাবের থেকেই আপনার প্রতি সেই ধরনের একটা উষ্ণ সান্নিধ্য বা একটা মানে কি বলবো পবিত্র যে একটা পূর্ণ আঙ্গিকে একে অপরকে গ্রহণ করা, সেই ধরনের মানসিকতা তৈরি হয়েছে। আরেকটা কথা বলি, এই রিলেশনশিপ এখানে কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল সিচুয়েশনও হতে পারে, বা ধরুন আপনারা অলরেডি কোনো রিলেশনশিপে রয়েছেন, ঠিক আছে, সাম কাইন্ড অফ অনেকটা দূরত্ব তৈরিও হয়েছে, অথবা এখানে আরেকটা বিষয়বস্তুও রয়েছে, আপনাদের দূরত্বটা কেবলমাত্র মানসিক নয়, দূরত্বটা স্থান হিসেবেও হতে পারে। হয়তো আপনারা দেশের এক প্রান্তে আপনি রয়েছেন, আরেক প্রান্তে উনি, ঠিক আছে, বা আপনি রাজ্যের বাইরে রয়েছেন, এরকম সিচুয়েশনও কিন্তু এখানে রয়েছে, বা আপনি দেশের বাইরে হয়তো কোনো জায়গায় জব করেন। তো এই ব্যাপারটা দূরত্ব মানে কিন্তু কেবলমাত্র মানসিক নয়, একটা স্থান হিসেবেও কিন্তু দূরত্বকে কিন্তু ধরা হয়, সেই জায়গাটাও কিন্তু আমরা দেখব। আচ্ছা, অ্যাক্ট ডেফিনেটলি এখানে আপনার তরফ থেকেও আপনার পার্সন কোনো রকম অ্যাকশন চান, অথবা your first house, first হাউসে আমরা যেটা দেখি যে কোনো রকম সিবলিংসের একটা এনার্জিও দেখি, কারণ মঙ্গল কিন্তু আমাদের মানে ভাই বোনদের এনার্জিকেও বোঝায়। তো হতে পারে কোনো রকম চেনা পরিচিত বর্গ কারুর কাছে কোনো কিছু খোঁজ নেওয়া, জিজ্ঞাসা করা, বা এমন হয় না যে অনেক সময় যে ঠিক আছে আপনার সঙ্গে সরাসরি কথা বলে উঠতে পারা যাচ্ছে না, বাট সম্মানের ক্ষেত্রে সম্পর্কের খাতিরে হয়তো কারোর সঙ্গে ভার্চুয়ালি তিনি যোগাযোগ করছেন। হতে পারে তিনি আপনার সম্পর্কে জিজ্ঞেস করলেন যে আপনার ভাই বা বোন বা আপনার কোনো চেনা পরিচিত বন্ধু মহল, যাদেরকে অ্যাজ আ ভাই বোন হিসেবে দেখা যায়। অনেক সময় হয় না যে রক্তের সম্পর্ক নেই, কিন্তু একটা সামাজিকতার আঙ্গিকে এত সুন্দর সম্পর্ক আছে যে পরিবারের থেকেও অনেক বেশি নিকট, এরকম কোনো পরিচিত বর্গের কাছে কোনো রকমভাবে জানতে চাওয়া যে ওর খবর কী, ও কেমন আছে, অনেক দিন দেখা হয় না, অনেক দিন কথা হয় না, ওর শরীর স্বাস্থ্য সম্পর্কে কেমন আছে, এরকম কোনো কিছু আপনার সম্পর্কে প্রশংসা বাক্য বিনিময় কিন্তু উনি করেছেন, রিসেন্ট করেছেন। এটা কিন্তু খুব যে এমন হতে পারে it's 1 month or 1 week, something is that.
এবং আপনার সম্পর্কে কিছু তথ্য জানার পর, হতে পারে আপনার কর্মজীবন, হতে পারে আপনার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত বা আপনার আগামী দিনের কিছু স্বপ্ন, সেগুলো সম্পর্কে হয়তো তিনি খুবই সামান্য জেনেছেন, যাদের থেকে জেনেছেন হয়তো তারাও অতটা বেশি জানে না। হতে পারে আপনি এখন অনেক বেশি রিজার্ভড, অনেক বেশি নিজের স্থায়িত্ব বা নিজের দীর্ঘকালীন কোনো কিছু সুস্থ জীবনকে সঠিকভাবে পরিচালনার খাতিরে আপনি এখন অনেক বেশি নিজেকে মেলে ধরেন না, অপ্রয়োজনীয়ভাবে নিজেকে ওভার শেয়ার করেন না। That's why he or she is anxious. কোনো রকম অ্যাংজাইটি, কোনো রকম ডিপ ডাউন তার একটা ছটফটানি ভাব, একটা অস্বস্তি ভাব, কারণ পরিপূর্ণভাবে তিনি আপনার নেক্সট স্টেপ বা নেক্সট কোনো রকম থট প্রসেস সম্পর্কে জানতে পারছেন না, অথবা আপনি এখন আপনার চারপাশে এত সুন্দর বাউন্ডারি মেনটেন করেন যে এই মানুষটিকে এখন ভাবতে বাধ্য হতে হচ্ছে যে যে সময় আপনি এনার কাছে ছিলেন সেই সময়টা অপচয় না করলে আজকে জীবনের গল্পটা অন্য হতো। তো এই ছিল আজকের রিডিং। এটা আপনারা মর্নিং থটস বা খুব রিসেন্ট এনার্জি, 1 মান্থ অর 1 উইকের কোনো রকম এনার্জি হিসেবে দেখতে পারেন। ডেফিনেটলি রেজোনেট করলে অবভিয়াসলি মন্তব্যের মাধ্যমে জানাবেন এবং জুড়ে থাকবেন, লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে এনার্জিকে welcome করবেন। মুহূর্তের ডাকে আমি সঙ্গীতা, দেখা হচ্ছে বড় ভিডিওতে। আরেকটা কথা বলে রাখি, ফলহারিণী অমাবস্যা আসছে, শনি জয়ন্তী আসছে, এই বিষয়বস্তু সম্পর্কে কোনো রকম রিচুয়ালস আমরা আলোচনা করব, ওকে। এছাড়া আমার প্রিয় যোদ্ধারা যারা সুপার থ্যাঙ্কসের মাধ্যমে ভীষণ স্পেশাল ফিল করাচ্ছেন, তাদের জন্য বার্তা নেক্সট ভিডিওতে থাকবে, অবভিয়াসলি দেখতে ভুলবেন না। মুহূর্তের ডাকে আমি Sangeeta, tata. Respect you guys with dignity. Wow.